চোর ধরার আজব একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। চুরি ডাকাতির নাকি দিন ভাই শেষ হয়ে গেছে,
চুরি ডাকাতের দিন আর নয়।
কি কোন ভাই?
এই ট্র্যাপের বাংলাদেশে এসে আপনি যদি এই কথা বলেন তাহলে হবে এই কিউট একটা ডিভাইস থাকতে।
আচ্ছা আচ্ছা ভাই, আমার গরুর খামার আছে একটা।
গরুর খামার, অফিস, দোকান, বাসা বাড়ি, গ্যারেজ, আর সবচেয়ে বড় মানে ডিমান্ডেবল জায়গা হচ্ছে গোল্ডের মানে শোরুম, যেখানে মানে সবচেয়ে বেশি ডাকাতি হয়।
হুম হুম হুম। আচ্ছা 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 ভাই, কাজটা কিভাবে করে একটু দেখান তো।
আপনি এই ডাকাতি কিভাবে প্রতিরোধ করবেন? এই কাজটা কিভাবে করে? জাস্ট আমি লক বাটনে চাপ দিব, আমার ডিভাইসটা লক হয়ে যাবে।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এই ডিভাইস আপনার সামনেই আছে। ডিভাইস লক হওয়ার সাথে সাথেই আমার কাজ হয়ে গেছে।
ওরে ভাই দেখেন
একদম লাউড সাউন্ড এবং সাথে সাথে কল, সাথে সাথে,
লাউড সাউন্ড, দেখেন ভিউয়ার্স, মানে যদি কোনো কারণে চোর চলে আসে সাথে সাথে কিন্তু ফোন।
হ্যাঁ, সাথে সাথে অলরেডি কল। এই যে
ওরে ভাই দেখেন চোর চলে আসছে, মানে ডিভাইস লক করা অবস্থায় এইখানে কিন্তু দেখেন ভাইয়ের দোকানের মধ্যে কিন্তু সেন্সর লাগানো ছিল।
ফেক করার কোনো সুযোগ নাই। আপনার সাথে যে ফেক করবে, চোরে চুরি করে পালাই যাবে, সেই সুযোগ আর নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাথে সাথে ফোন দিবে।
হ্যাঁ, আমার জাস্ট এখানে আসার মাত্র যখন সে আমার ডয়ারটা টান দিবে, ধরুন আমার এখানে টাকা তো আছেই, এখানে দেখেন আমি সেন্সর লাগিয়ে রেখেছি। এভাবে আমার দোকান, অফিস, বাসা বাড়ি যেখানেই আমি সেন্সর লাগাবো সেখানেই কাজ করবে।
ওকে ভিউয়ার্স, যাদের দোকান অফিস এই ধরনের নিরাপত্তাজনিত সমস্যায় আছেন, আপনারা কিন্তু চাইলে কিন্তু এই জিনিসগুলা কিন্তু ব্যবহার করতে পারেন।
আর প্রতিটা ডিভাইসের জন্য এক্সট্রা যত সংখ্যক ডিভাইস আপনার অতিরিক্ত লাগবে সবই অ্যাভেলেবল আছে।